আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মাশাল্লাহ, আমার হাঁসের বাচ্চাগুলো এগুলাকে এখন খাবারের সময় হয়ে গেছে, পানি দিলাম। দেখেন কিভাবে পানি খাইতেছে, মানে ওদের অনেক ক্ষুধা লাগিয়ে গেছে। আমিও আসতেছি, ওরা আমার পিছে পিছে আসতেছে, মানে খাওয়ার জন্য, মানে খিদা ক্ষুধা লাগিয়ে গেছে, মানে এই সময় ওদের খাওয়ার সময়। এখন এর জন্য ওদের যে খাওয়ার ট্রেটা দিব, খাওয়ার ট্রেটা এই জায়গায় দিব, মনে করবে ওরা আমাকে খাওয়া খাবার দিতেছে, আমাদের খাবার দিতেছে, কিন্তু আসলে আমি ওদের খাবার দিব না এখন, একটু পর খাবারটা দিব। তো এটা রাখলাম এইখানে। এখন আবার খাবার টানতে যাব এখন। আর দেখেন এই যে আমিও আসতেছি, আমার পিছে পিছে এখন চলে আসবে ওরা, মানে সব কটাই চলে আসবে। আর আমি এগুলাকে মূলত সোনালি স্টেটার খাওয়াই। এই যে সোনালি স্টেটার এখন এক বাটে নিয়ে যাব ওদের জন্য, খাওয়ার জন্য এখন নিয়ে যাব। এই যে আমি খাবার নিতে আসি আর আমার পিছে পিছে সবাই চলে আসে। এই যে হাঁসগুলো, এখন এই যে হাঁসগুলোকে খাবার দিয়ে আসবো। দেখেন এখন কিভাবে সবগুলো চলে আসবে, মানে আমার আগে ওদের খাবার দিব দেখে ওরা আগে আগে চলে যাইতেছে। ওরা বলতেছে কি মজা মজা, আমাকে খাবার দিবে। এই যে এখন খাবারের জন্য সবাই চলে আসতেছে। এখানে মোট একাশিটা হাঁসের বাচ্চা আছে। একাশিটা হাঁসের বাচ্চার ভিতরে এখানে আছে আর এই যে চীনা হাঁসগুলো চলে আসছে, মানে চীনা হাঁসগুলো আপনার স্টেটার ফিডটা খায়, এই যে খাইতেছে, ওই একা একা আসে। আর হইলো আপনার ওই দুইটা খায় না, ওই দুইটা আপনার কুড়া ভুসি আর ধান মিক্স করা ওই খাবারটা ওরা পছন্দ করে। আর সোনালি স্টারটা ওরা পছন্দ করে না, মানে খায় খায় না এরকম অবস্থা, মানে দেখে খায় না, এটাই। আর হইলো এখানে আমার চার জাতের হাঁস আছে, খাকি ক্যাম্বেল, ব্ল্যাক হোল, আর ইন্ডিয়ার রানার আর রূপালী হাঁস, যেটা আমরা দেশি হাঁস বলি। এই চারটা জাতের হাঁস আছে এখানে। আর কম্বিনেশন করে রাখছি, এগুলাকে আমি বড় করব, মানে বিশ থেকে তিরিশটা হাঁস এখানে বড় করব, আর বাদ বাকিগুলো আপনার বিক্রি করে দিব। আর এগুলার এক পেরে মানে দশটা পারলে যেই আমার পরিশ্রমটা হবে, পঞ্চাশটা পারলে সেম পরিশ্রমই হবে। এর জন্য চিন্তা করছি যে আপনার মোট হলো তিরাশিটা হাঁসের বাচ্চা নিয়ে আসছিলাম, এখানে এখন বর্তমানে একাশিটা আছে, দুইটা কাকে নিয়ে গেছে। আর হাঁসগুলা দেখেন কি সুন্দর খাওয়া দাওয়া করতেছে, এই যে খাবার খাইতেছে, পানি খাইতেছে। আর হাঁসগুলাকে মূলত আমি এক মাস বয়স পর্যন্ত সোনালি স্টেটার ফিডটা খাওয়াবো। পরে পরে কি আপনার কুড়া ভুসি আস্তে আস্তে খাবো, কুড়া ভুসি ভুট্টা ফাঁকি এটা খাওয়াবো, মানে সব এখনই ট্রাই করতেছি। আপনার দুপুরে দিয়ে দুই বেলা আপনার ফিডটা দিই, দুপুরে একবার আপনার কুড়া ভুসি দিই, কুড়া ভুসি আর হলো কুড়া ভুসি আর ভুট্টা ফাঁকি, এই তিনটা মিক্স করি। আর সাথে কিছু ফিডটা দিই। আর এই যে একটা হাঁস, এই যে হাঁসটা একটু অসুস্থ হয়ে গেছে, মানে ক্যালসিয়াম সমস্যা হয়ে গেছে পায়ে। এটা হলো কিছুদিন থায়ামিন খাওয়াইলে ঠিক হয়ে যাবে এই হাঁসের বাচ্চাটা। আর আরও একটা হয়েছিল, আলহামদুলিল্লাহ ওইটা সুস্থ হয়ে গেছে, এখন এই একটাই আছে। এই সমস্যাটা এটা আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাবে, মানে কিছুদিন গেলে ঠিক হয়ে যাবে আলহামদুলিল্লাহ। সবাই হাঁসগুলোর জন্য দোয়া করবেন। হাঁসগুলা দেখতে অনেক সুন্দর হইতেছে মাশাল্লাহ, আল্লাহ তাআলার রহমতে খাওয়া দাওয়া ঠিকঠাক মতো করতেছে। আজকে হাঁসের বয়স এগারো দিন। এইদিকে আমাদের মিনি, মিনির বাচ্চা কি সুন্দর খেলাধুলা করতেছে। মিনির বাচ্চা তিনটা বাচ্চা ছিল, একটা কোথায় যেন চলে গেছে, আরেকটা একজনের দিয়ে দিছে, আর একটা বাচ্চা রাখছে। মিনি, মিনি অনেক লক্ষ্মী, অনেক ভালো। এই যে মিনির বাচ্চাটা। আর এই যে আমাদের হাঁসের হাঁসগুলো, হাঁসগুলো বর্তমানে বাজার থেকে আমরা যে হাঁসগুলো কিনে নিয়ে আসি ওগুলো তো ইনকিউবেটরে ফোটানো, মানে তিন চার জাতের এখানে হাঁস হইলে এই হাঁসগুলো আপনারা এই হাঁসগুলো বড় হবে, বড় হওয়ার পর আপনারা এগুলো ডিম পাবেন। এই ডিমগুলো মুরগির নিচে দিয়ে ফুটাবেন, ইনশাল্লাহ ওগুলা দেশি পর্যায়ে আপনারা পালতে পারবেন। আল্লাহ হাফেজ।